আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের একটি নিয়োগ। এখানে অনেকগুলো পদ আছে। প্রথমে হচ্ছে কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনার বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই কম্পিউটারে মুদ্রাক্ষরিকে 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতিসম্পন্ন আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং দ্বিতীয় পদ হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে 25 জন নিবে। এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এইসব। এবং এটাও আপনার কমপক্ষে 30 শব্দ এবং 25 শব্দ লিখতে হবে। এরপরে 3 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার। এটা হচ্ছে নিবে 6 জন। এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে ইন্টার পাস সমমান। এটা 20 শব্দ 25 শব্দ লিখতে হবে। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার, এটা একজন। এরপর আছে অফিস সহায়ক 40 জন। অফিস সহায়ক হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি সমমান পরীক্ষার্থী। এবং এগুলো আসলে আবেদন শুরু হয়েছে 1 জুন তারিখে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে erd.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি আসলে এটার বিজ্ঞপ্তি দেখতে পাবেন। আবেদন করার জন্য আমাদের আসলে কি কি প্রয়োজন? একটা ছবির দরকার এবং এটি স্বাক্ষরের দরকার সাদা কাগজে, এবং আপনার যে রোল নাম্বার, পাশের সন, পয়েন্ট, গ্রুপ, এইসব, এনআইডি কার্ডের নাম্বার, আপনার এটি সচল ফোন নাম্বার, এই ইত্যাদি ইত্যাদি দরকার। ইত্যাদি ইত্যাদি হলে আপনি করতে পারবেন। আমরা পদগুলো যদি আবার দেখি, এটা হচ্ছে কম্পিউটার অপারেটর, এটা গ্রেড 13। এর বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে এত টাকা। এটা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি। আর কম্পিউটারে অবশ্যই বাংলায় 25 শব্দ, ইংরেজি 30 শব্দ থাকতে হবে। এবং এখানে এটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটাও পাবে, এটা থাকতে হবে। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার, এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এরপরে আছে অফিস সহায়ক। অফিস সহায়ক হচ্ছে 40 জন নেবে। এরপরে আপনাদের এটার আসলে নিয়মতান্ত্রিক নিচে দেওয়া আছে যে এই আবেদনগুলো আপনি কিভাবে করবেন। আবেদন করার জন্য আপনার এক কপি ছবির প্রয়োজন আছে, একটি স্বাক্ষরের প্রয়োজন আছে যে 1 মে 2025 তারিখে বয়সসীমা 18 থেকে 32-এর বেশি হতে পারবে না।
আর এটার ক্ষেত্রে এভাবেই তারপরে আপনি এখানে সবগুলো নিয়ম দেওয়া আছে, এখানে সম্পূর্ণ একটু ভালোভাবে পড়ে দেখবেন। এটা সম্পূর্ণ হয়ে গেলে এরপরে আপনি আবেদনের লিঙ্কে গিয়ে আপনি আবেদনটা ক্লিয়ার করতে পারবেন।